أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন সহসিজদার ব্যাপারে, যে সহসিজদা কিভাবে দিতে হবে। সহসিজদা দেওয়ার দুইটি পদ্ধতি আছে। এক হলো আপনি সালাম ফেরানোর পূর্বে দুইটি সিজদা দিবেন, তারপর সালাম ফিরাই দিবেন। আরেকটি পদ্ধতি হলো সালাম ফিরাই দিবেন দুই দিকেই, তারপর দুইটি দুইটি সিজদা দিবেন, তারপর আবার সালাম ফিরাবেন। দুইটি পদ্ধতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়েছে সহিহ সূত্রে। সুতরাং আপনি যেটি ইচ্ছা সেটি করতে পারেন। যে অনেক বিদ্বান অবশ্য বলেছেন যে যখন নামাজের কোনো ওয়াজিব বেশি হয়ে যাবে, যখন নামাজের কোনো ওয়াজিব বেশি হয়ে যাবে তখন দুই দিকে সালাম ফেরানোর পর দুইটি সিজদা করে আবার সালাম ফেরাবে। আর যদি কোনো ওয়াজিব কম হয়ে যায় তাহলে সালাম ফেরানোর আগেই দুইটি সিজদা দেবে, দিয়ে সালাম ফেরাবে। তারা এটি পার্থক্য করেছেন, কিন্তু আহ এটি অত্যন্ত মানে ইয়াটা কঠিন। আসলে আপনারা যেটি ইচ্ছা সেটি করতে পারেন, যেটি ইচ্ছা সেটি করতে পারেন। দুইটি পদ্ধতি বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালি ইয়াসজুদ সাজদাতাইনি ওয়া হুয়া জালিস ক্বাবলা তাসলিম, অর্থাৎ সে যেন তাশাহুদ অবস্থায় বসে থাকা অবস্থায় সালাম ফেরানোর পরে সালাম ফেরানোর পূর্বে দুটি সিজদা করে, সালাম ফেরানোর পূর্বে দুটি সিজদা করে। এটি একটি পদ্ধতি। আর অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের পদ্ধতি বর্ণনা প্রসঙ্গে বলা হয়েছে যে তিনি একদিন ভুল করে দুই রাকাত নামাজ পড়ে জোহর বা আসরের নামাজে তিনি সালাম ফিরিয়ে দিলেন। তো সালাম ফিরিয়ে দেওয়ার পর সাহাবীরা তাকে বলতে মানে ধারণা করছিলেন যে হয়তো নামাজ হয়তো কমে গেছে, হয়তো ওহী নাজিল হয়েছে যে হয়তো চার রাকাত থেকে দুই রাকাত করা হয়েছে। আবার তারা ভাবছেন যে রাসূলকে ভুলে গেলেন, কেউ বলতে মানে সাহস পাচ্ছিলেন না। তো জুল ইয়াদাইন নামে একজন ছিলেন, উনি রাসূলকে বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আশ্চর্য হয়ে গেলেন, দিয়ে সবাইকে বললেন যে এ কি বলছে। তখন সবাই বললেন হ্যাঁ আল্লাহ রাসূল, আপনি দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিয়েছেন। তখন তিনি কি করলেন? তখন তিনি আরো দুই রাকাত পড়লেন। ফাসাল্লা রাকাতাইন ওয়া সাল্লামা ثم كبر ثم سجد ثم كبر فرفع ثم كبر وسجد ثم كبر ورفع ثم سلم। অর্থাৎ তিনি দুই রাকাত নামাজ পড়লেন, তারপর সালাম ফিরিয়ে দিলেন। সালাম ফেরানোর পর আবার তাকবীর দিয়ে দুইটা সিজদা করলেন, দুইটি সিজদা দিয়ে আবার সালাম ফেরালেন। এটি বুখারী এবং মুসলিমের হাদিস। সুতরাং আপনি দুইটি পদ্ধতির যে কোনো একটি করতে পারেন সহসিজদার ক্ষেত্রে। তবে আপনি যেটি বলেছেন যে কোনো কারণে যদি ভুলে যান সহসিজদা দিতে, তারপর সালাম ফেরানোর পরে মনে হলো, তো আপনি তখন সহসিজদা দিয়ে দিবেন। আমরা তো বললামই যে সালাম ফেরানোর পরেও দেওয়া যায়। আপনি তখন যখন মনে পড়বে সালাম ফেরানোর পরে তখন দুটি সিজদা দিয়ে তখন আবার সালাম ফিরিয়ে দিবেন। আর যদি হয়তো অনেকে বলেন যে হয়তো অনেক কিছু সময় যদি মনে পড়ে, আলেমগণ বলছেন যে সময়টা যদি অতি দীর্ঘ না হয়, সামান্য কিছু পড়া হয়, তবুও আপনি দুইটা সিজদা দিবেন, দিয়ে আবার দুই সালাম ফিরিয়ে দিবেন, অসুবিধা নেই এক্ষেত্রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।